আজকে অনেক আনকমন সুন্দর সুন্দর পাখি।
ভাই এগুলো আলোচনার সাপেক্ষে দাম বলবো। জি ভাই এটা ভাই কালার, হ্যাঁ ব্রিডিং পেয়ার ভাই, কিছুটা ডিসকাউন্ট আছে।
আলো এগুলা কালার আসতে কতদিন লাগে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিসকাউন্ট আছে। এরকম কত ব্ল্যাক আই এই জোড়াটাও পুরো।
রেড আইনার ব্ল্যাক আই এই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা। হ্যান্ড ফিডিং
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যান্ড ফিডিং নাকি মারাত্মক লেভেলের কালার, মানে বুকের কালার গুলো পুরো।
কম পাই, ফিমেলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন?
এগুলো দাম চাচ্ছে আপনার হলো বাচ্চাগুলো পড়বে বলে পাঁচশো টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমি নতুন করে চলে এসেছি মিরপুর এক নাম্বার শাইন বার্ড হাউসে। তো শাইন বার্ড হাউসে কিন্তু আজকে অনেক আনকমন সুন্দর সুন্দর পাখি আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হাতে কি পাখি ভাই এগুলা?
আমার ডাইন পাশে আছে হলো আপনার হলো ব্লু গোল ম্যাকাও পাখি, এক বছর বয়স, কথা বলে, ফুল টাইম, একদম হাতে উড়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল টেম না? হাতে উড়ে চলে আসবে, কোনো কামড় দিবে না ভাই?
হ্যাঁ কোনো কামড় দেবে না। এই দেখেন, এই দেখে দিয়ে যে
ও মাশাআল্লাহ, কথা বলে না?
কোনো কারণে হ্যালো বলে, অনেক কথা বলে, অনেক কথা। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই পাশে কি দেখা যাচ্ছে এটা?
এই যে আফ্রিকান গ্রে প্যারট, এটাও কথা বলে, প্রায় সাত আটটা কথা বলে। হ্যাঁ এটা সুপার টেম।
এটা সুপার টেম।
হ্যাঁ এটা মেল ভাইয়া,
এটা মেল না ফিমেল? আর আর ম্যাকাওটা?
ম্যাকাওটাও মেল।
ম্যাকাওটাও মেল।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এগুলোর দাম কি বলা যাবে নাকি আলোচনা সাপেক্ষে?
ভাই এগুলো আলোচনার সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে দাম বলবেন না?
জি ভাই জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এছাড়া তো আরো অনেক পাখি আছে আপনার।
অনেক পাখি আছে ভাই, আপনার হইলো
ভাই এই ম্যাকাওটার ম্যাকাওর বয়স কতদিন হয়েছে ভাই?
এক বছর ভাই।
এক বছর।
জি ভাই এটা আমি সেল করেছিলাম বাচ্চা, আবার ওই যে ভাই পালছিল ওই ভাই আবার বিদেশ চলে যেতেছে, এই জন্য আবার দিয়ে গেছে।
আর গ্রেটার? ও আবার দিয়ে দিচ্ছে। আচ্ছা, আর গ্রেটার বয়স কত হয়েছে?
গ্রেডের বয়স চার বছর। এই দেখেন চোখ দেখেন একদম হলুদ।
চার বছর। হুম হুম, চোখ দেখলে বোঝা যায় আসলে গ্রে প্যারট গুলো বয়স কেমন হয়েছে। আর কি পাখি আছে ভাই আজকে দেখাবেন?
আর টেম সাইজের ভিতরে আছে আপনার হইলো একটা লরির বাচ্চা আছে ছোট্ট, রেড কালার লরি এটা।
সেম সাইজের ভিতরে। এটা রেড কালার লরি।
হ্যাঁ রেড কালার লরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর তারপরে ফোর পাসের বাচ্চা আছে।
ফোর পাঁচের বাচ্চাও আছে না?
হ্যাঁ ফোর পাসের দুইটা টেম বাচ্চা আছে। তারপর আপনার হলো যেমন দুই হাজার পঁচিশ সালে প্রথম বছরে প্রথম বাকি যেগুলা মানুষ অনেক আশা করে থাকে ট্যাম করার জন্য, পাকিস্তানি চন্দনার বাচ্চা।
জি, পাকিস্তানি চন্দ্রাটিয়ার বাচ্চাও আছে।
পাকিস্তানি চন্দনার বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ,
আমার যে স্ক্রিনে নাম্বার দিতে হবে নাম্বারে যোগাযোগ করলে।
নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাইয়া তাহলে আমরা একটু এই সাইড থেকে শুরু করি। আজকে কোনো কোনো স্কিপ হবে না, ডাইরেক্ট
এখানে আছে আপনার এই যে রিং নেট আছে, আরো একটা আনকমন জিনিস আছে, এই যে এখানে দেখেন ময়ূর, ময়ূর ময়ূর কলম অ্যাভেলেবেল কারো কাছে নাই এরকম।
আনকমন। আচ্ছা ময়ূর। ও
এই দেখেন ময়ূর, এই যে
ভাইয়া এগুলা এগুলা বয়স কেমন?
এগুলো বয়স হলো ভাই ছয় মাস।
ছয় মাস।
জি ভাই এটা ভাই কালার আসতে দুই তিন মাস সময় লাগবে, অটোমেটিক গলার কালার হালকা আয়া পড়ছে, গিরিং বাবায়া পড়ছে।
এগুলা কালার আসতে কতদিন লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ময়ূর গুলো এখন কি অ্যাভেলেবেল সবাই পালতে পারবে না ভাই?
হ্যাঁ এখন পালতে পারবে, স্পেস যদি থাকে তাহলে পালতে পারে।
এখন সবাই পাল।
আর বন বিভাগ থেকে আপনি একটা নর্মালি মানে পারমিশন ওরকম লাগে না, আগে যেমন লাইসেন্স লাগবে, এখন লাইসেন্সটা লাগে না, মানে অনুমতি আনতে পারে আমি কিছু ময়ূর পারবো, ওনারা হ্যাঁ অনুমতি পত্র দিয়ে দিবে।
পারমিশন। ও আচ্ছা, এটা অনুমতি পত্র। এই ময়ূরগুলা কি জোড়া মেলানো আছে?
এটা দুইটা মেল দুইটা ফিমেল আছে এখানে।
দুইটা মেল দুইটা ফিমেল।
জি
এগুলো কেমন দামে সেল করেন ভাই?
ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলবো, প্রাইস কম, প্রাইস কমে দিব।
এগুলো আলোচনা সাপেক্ষে, প্রাইস কমাই দিবেন।
হ্যাঁ
যাক যাক, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ময়ূর দরকার, আমাকেও কিন্তু অনেকে নক করেন ফেসবুকের ভিডিও দেখে যে ভাই ময়ূর লাগবে, তারা কিন্তু শাহিন ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। দুই পেয়ার আছে এখানে,
হ্যাঁ, এখানে দুই পেয়ার ময়ূর আছে।
হ্যাঁ দুই পেয়ার ময়ূর আছে ভাই।
তারপরে আছে আপনার এখানে এই কোনুর পাখি আছে।
কোন আচ্ছা রিং নেক থেকে শুরু করি।
রিংনেটটা ভাই এটা এই ব্রিডিং পেয়ার, এই জোড়াটাকে যদি নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই জোড়াটা কেউ নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে না?
জি হ্যাঁ, ব্রিডিং পেয়ার ভাই।
এটা ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই পাশে রয়েছে ককাটেল আছে এক পেয়ার,
হ্যাঁ, এই পাশে লুটিনো ককাটেল আছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পাখি দেখলে যারা পালে তারা বুঝবে।
লুটিনো ককাটেল, এটা রানিং। ও এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, আপনার ইউটিউব চ্যানেলের নাম বলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। এরকম ককাটেল তো আরো আছে না?
এইরকম আমার কাছে পনেরো পেয়ার আছে, পনেরো পেয়ার একটা খামার কিনছি তো পনেরো পেয়ার, ওই পেয়ার সব আছে।
পনেরো। ভাই এখানে একটা বিপাইট।
এখানে আপনি বি পাইট, হ্যাঁ উপরেটা ফিমেল,
আচ্ছা আচ্ছা, আর এই পেয়ারটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
আচ্ছা, আর তো আরো অনেক কোনোর পাখি টাকি সব রয়েছে না?
আর আমার দোকানে যে আপনি গ্রিন চেক পাইনাপেল কোনগুলো দেখতেছেন, রেড ফ্যাক্টরি যেগুলো সবগুলো ডিএনএ করা।
এগুলো তো সব ডাবল রেড সেক্টরের ভাই, ডিএনএ কাট করা।
হ্যাঁ, ডিএনএ কাট করা আছে। জি, এগুলো ভাই আপনার দাম পড়বে আট হাজার টাকা দাম জোড়া, ডিএনএ কাট সহ আট হাজার টাকা।
এইগুলোর দাম কেমন পড়বে ভাই? আট হাজার টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে লাভবার্ড গুলা কেমন দাম?
লাভবার্ড আছে আপনি রেড অফলাইন, অনেক লাভবার্ডই আছে।
এই রেড অফলাইন গুলো কেমন পড়বে ভাই?
রেড অফলাইন ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি ভাই।
আর এখানে আছে এক পেয়ার, এটা কি পাচ্ছে?
পাইট, এটা হলো আপনি গ্রিন লুটিনোর সাথে মিক্স পাইট, এটা নিলে পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
আচ্ছা, লুটিন অফলাইন এগুলা পাঁচ হাজার টাকা না?
এটাও পাঁচ হাজার টাকা। জি,
একটা আছে ফিশার আছে না,
লুটিনো ফিশার ব্ল্যাক আই, এটা রেড আই না ব্ল্যাক আই, এই জোড়া পড়বে পাঁচ হাজার টাকা।
ব্ল্যাক আই, এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা।
জি, এখানে যে আরো লাভবার্ড আছে, অনেক লাভবার্ড আছে এখানে।
এছাড়া আরো আছে এখানে ভাই এক জোড়া ফোর পাঁচ, দুইটাই বাচ্চা।
এইটা ফোর পাঁচ, দুটোটা হলো আপনার হলো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ফিডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ফিডিং নাকি নিজে নিজে খায়?
জি, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
দুইটা কেজি যদি নেন ছয় হাজার টাকা রাখবো, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এর কম কে দিবে কিনা আমি জানি না।
দর্শক, এই শাহিন ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক লাভবার্ড পাখি রয়েছে। এই লাভবার্ড পাখিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লাভবার্ড।
এখানেও ভাই অনেক লাভবার্ড আছে।
ওয়াও, এখানে আরো লাভবার্ড রয়েছে।
এটা হলো আপনার হলো ইউইং, আর এটা হলো আপনার হলো পারবুলু।
এটা ব্ল্যাকের পারবুলো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। হিউজ পরিমাণে লাভবার্ড কিন্তু আপনি ভায়োলেট, আপনারা হিউজ পরিমাণে লাভবার্ড কিন্তু আপনারা শাহিন ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা ভায়োলেট লাভবার্ড। জি, তারপরে যে উপরে আর ককাটেল আছে অ্যালবিনোর সাথে পাইট, এটা হলো আপনার যে ইয়া ফেলো দেওয়া আছে।
উপরে দেখেন হ্যালো, এই পেয়ারটার দাম পড়বে কেমন?
হুম, এটা দশ হাজার টাকা যাচ্ছে।
এর দাম দাম পড়বে দশ হাজার টাকা।
জি ভাই।
আরো ককাটেল পাখি রয়েছে।
আর এটা পড়বে হইলো আপনার হইলো চার হাজার টাকা, দামাদামি অপশন নেই, পঁয়ত্রিশশো টাকা রাখবো, একদম ডিম বাচ্চা করা দুইবার।
আচ্ছা, ঠিক ফিক্স পঁয়ত্রিশশো টাকা রাখবেন মাশাআল্লাহ।
জি ভাই।
ভাইয়া উপরে তো ওরে আল্লাহ, সান সানের যে কালার,
তারপরে এই উপরে দেখেন ছান আছে, হ্যাঁ এই যে উঠে দেখেন একটু টেবিলে দাঁড়ায় দেখান দর্শকদের। এটা ভাই একদম পাকা আম,
আমি তো তাই দেখতেছি ভাই, কারণ অনেক সান কিন্তু অনেক সান হাটে বাজারে আপনারা অনলাইনে পেয়ে যাবেন, কিন্তু এইরকম কালার আমার দেখা চোখে খুবই কম পাই।
কালার দেখলে মাথা নষ্ট একদম।
মারাত্মক লেভেলের কালার, মানে বুকের কালার গুলো পুরাই লাল। ভাইয়া
এটা হলো ভাই আপনার ডিএনএ সহ কলম, সব ডিএনএ সহ।
এগুলা কি সব ডিএনএ করা?
জি জি
ও মারাত্মক লেভেলের কালার ভাই সানগুলো, আমার তো দেখেই পুরা মনে করেন মাথা নষ্ট হয়ে গেছে যে এত সুন্দর কালার। এইগুলোর জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এগুলো দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা রেট ফ্যাক্টর সানকনুর, তারপর আলোচনা সাপেক্ষে কম রাখবো।
তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ অবশ্যই কম আছে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু শাহিন ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক সানকোনো রয়েছে, সাত পেয়ার সানকোনো রয়েছে মাশাআল্লাহ।
প্রায় সাত পেয়ার সান আছে আমার কাছে।
হ্যাঁ,
পরে যে এখানে আরো ককাটেল আছে, লুটিনো ককাটেল,
আরো বেশ কিছু ককাটেল পাখি আছে দর্শক দেখেন, এই যে আরো অনেক,
এগুলো সব রানিং, যে মেল লাগে সিঙ্গেল দেওয়া যাবে, ফিমেল নিলে দেওয়া যাবে।
মানে এখানে সব এভারেজে একসঙ্গে রেখে দিচ্ছেন, এখান থেকে মেল ফিমেল দেওয়া যাবে।
জি হ্যাঁ, যে যেভাবে সিঙ্গেল চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, ওই যে রেট বলছিলেন পাঁচ হাজার, ওইটাই পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ পঁচিশশো টাকা পার পিস। আর অ্যালবিনোটা পড়বে আপনার চার হাজার টাকা পিস।
অ্যালবিনোটা চার হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ এটা মেল।
আচ্ছা, আরো কিন্তু অনেক ককাটেল আছে।
তারপরে এখানে আছে লাভ আছে আরো,
হ্যাঁ, এখানে আছে লাভবার্ডের কালেকশন, এই যে দেখেন লাভবার্ড। ভাইয়া এখানে এই লাভবার্ড গুলো এবারে কেমন দাম আসতে পারে?
এগুলো দুই হাজার টাকা পার পিস আছে, আর পঁচিশশো টাকা পার পিস আছে, আবার আঠারোশো টাকা পার পিস আছে।
দুই হাজার পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে উপরে আছে পনেরো আছে,
উপরে আছে হিউজ পরিমাণে কোমর পাখি,
গ্রিন চেক কোন সব এগুলো ডিএনএ করা।
এগুলো সব ডিএনএ করা?
হ্যাঁ মেল ফিমেল ডিএনএ করা, যার মেল লাগলেও দেওয়া যাবে, ফিমেলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
চার হাজার টাকা পার পিস,
মাত্র চার হাজার টাকা পার পিস, মানে জোড়া আট হাজার।
পার পিস, জোড়া আট হাজার টাকা।
ভাই কোনো ডিসকাউন্ট হবে না কোনো রে?
অবশ্যই যারা আসবে দোকান আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
দোকানে আসলে চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোনর পাখিগুলো আপনারা দেখতে পেলেন।
পরে যে এখানে আছে পাইনাপেল কোনুর,
ও এই পাশে আছে পাইনাপেল কোনর, এই সাইডে গুলো ছিল গ্রিন চেক, আর এই সাইডে এখন রয়েছে পাইনাপেল কোনর।
ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ ভাই, এগুলোরও কি ডিএনএ করা আছে?
হ্যাঁ সব ডিএনএ আমার দোকানে যা আছে লাভ বাট বাদে কোন সব ডিএনএ করা।
সব ডিএনএ করা। আসলে ডিএনএ করাই ভালো, সবাই ডিএনএ খুঁজে বিশ্বাস হয় যে মেল ফিমেল ঠিক আছে।
ডিএনএ করলে মানুষ বিশ্বাস যায়। হ্যাঁ
তো এইগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো দাম চাচ্ছে আপনার হলো পঁয়তাল্লিশশো টাকা পার পিস।
পঁয়তাল্লিশশো টাকা পার পিস, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট রয়েছে না?
খাওয়া অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। এখানে আছে ফিশার লাভবার্ড।
আচ্ছা আচ্ছা, বিশাল লাভবার্ড আছে।
জি
আচ্ছা, এগুলা কি ব্ল্যাক আই?
হ্যাঁ এগুলো সবই ব্ল্যাক আই, এগুলো পার পিস পঁচিশশো টাকা ভাইয়া।
এগুলোর দাম চাচ্ছেন কত করে ভাই? এগুলা পার পিস পড়বে পঁচিশশো টাকা করে।
জি ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, আরো অনেক লাভবার্ড আছে এখানে।
এখানে লাভবার্ড আছে, এগুলো বাচ্চা বাচ্চা এগুলো পনেরোশো টাকা পার পিস, কালার এসে পড়ছে।
এগুলা কি লাভবার্ডের বাচ্চা? ও মাত্র পনেরোশো টাকা করে per piece.
Per piece.
Already colour চলে আসছে।
জি
এইগুলা নিয়ে কিন্তু আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। ভাইয়া এইগুলা কি হচ্ছে আপনার মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যায়?
জি, মেল ফিমেল কনফার্ম করে দিব।
ইনশাল্লাহ এগুলা মেল ফিমেল কনফার্ম পেয়ে যাবেন।
তারপরে যে এখানে আছে আরো বাজরিগার আছে,
আচ্ছা, এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি,
লাভবার্ডের ভাই হিউজ পরিমাণ আছে, না হলে আর দুই দেড়শো পিস লাভবার্ড আছে।
অনেক লাভবার্ড পাখি রয়েছে। ভাইয়া এই লাভবার্ড গুলোর দাম কেমন?
এগুলো আপনার হলো পনেরোশো টাকা পার পিস আছে, দুই হাজার টাকা পার পিস আছে।
পনেরোশো থেকে দুই হাজার টাকা পার পিস রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এই সাইডে আপনার রয়েছে কি বাজিগার?
বাজরিগার আছে, যারা নতুন পালবে পাখি পালন শিখতে চায় তাদের জন্য বাজরিগার,
হ্যাঁ, যারা নতুন পাখি পালা শিখতে চান তারা কিন্তু এই বাজিগার পাখি থেকে শুরু করতে পারেন।
বাজরিগার নিয়ে পালতে পারে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল বাজিগার। এগুলো জোড়া কেমন ভাই?
এগুলো জোড়া পড়বে বা আপনার রানিং গুলো আটশো টাকার, বাচ্চাগুলো পড়বে বলে পাঁচশো টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আপনারা শাহিন ভাইয়ের দোকানটা দেখছেন,
আমাদের কাছে কলম শুধু পাখি না, পাখির খাঁচা বলেন, তারপরে যে পাখির খাবার আছে, তারপরে পাখির মেডিসিন আছে, পাখির দোলনা টোলনা যা লাগে ইত্যাদি সব আমাদের কাছে আছে।
পাখির খাবারও আছে, পাখির মেডিসিন সবকিছু আছে না?
জি,
আপনার দোকানের লোকেশনটা?
আমার যে নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight.
আচ্ছা,
আর লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার। প্রতি শুক্রবার একটি কবুতরের পাখির নাম শাহিন বার্ড হাউস, আর ডি ব্লক নয় নাম্বার রোডের অপোজিটে আমার দোকানটা। এখানে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, আর না হলে আমাদের গুগলে সার্চ দিবেন শাহিন বার্ড হাউস ঢাকা মিরপুর এক, আমার গুগলে আপনার একদম লোকেশন নিয়ে আসবে।
লোকেশনে চলে আসবে।
জি,
তো দর্শক, এই মিরপুরের ভিতরে কিন্তু এই শাহিন বার্ড হাউস এই দোকানটাই সব থেকে বড় দোকান। বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন আসে, সব সেল হয়ে যায়, আবার নতুন স্টকে ঢুকে। সুতরাং আপনারা ভাইয়ের নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। অনেকে তো আছে যে এমন পাখি আপনার দোকানে নাই, বাট কাস্টমার চাইতাছে।
আপনার মানে আমার দর্শকরা যে কোনো পাখি চায় বলেন, আপনি হ্যান্ড ফিডিং যদি বলে যে ম্যাকাও আমার গাড়ি আছে, এটার বাচ্চা লাগবে দিতে পারবো, এটার বাচ্চা যদি চাই আমি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি লরি পাখি বলেন, ইয়েলো রিংনেট বলেন, মানে কি পাখি লাগবে সব পাখি দেওয়া যাবে।
সব পাখি দিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ধন্যবাদ শাহিন ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
আরেকটি কথা হলো, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা,
ঢাকার বাইরে যদি কেউ পাখি নিতে চায় তাদের ফুল টাকা আগে পে করতে হবে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আপনারাও ডিস্টার্ব ফিল হবেন না। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর পাখির যদি কোনো কিছু জানতে প্রয়োজন হয়, কোনো অসুস্থ হয় বা পাখি পালতে পারতেছেন না বা এটার কি খাওয়াইতে হবে, আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই ভালো সাজেশন দিলেন। তো ধন্যবাদ। আপনারা কিন্তু আজকে দেখলেন শাহিন ভাই পাখির দোকানের ভিডিওগুলো। মাশাআল্লাহ অনেক বড় দোকান মিরপুর একের ভিতরে। তো আপনারা আসবেন মিরপুর এক শাহিন বার্ড হাউসে, পাখিগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।